তো হ্যালো, আমি আবার চলে আসলাম মাধ্যমিক স্টুডেন্টসদের ভিডিও নিয়ে। এটা আমার ভিডিও নাম্বার হবে 6, ঠিক আছে? সমহার বৃদ্ধি বা হ্রাসের ভিডিও নাম্বার 6। কষে দেখি 6.2, কী হবে? কষে দেখি 6.2। তো আমরা চলো আবার শুরু করি নাকি? কষে দেখি 6.2। আজকে যেটা ইম্পর্টেন্ট অঙ্ক করবো সেটা হলো 9 নম্বর অঙ্কটা। কোন অঙ্কটা? 9 নম্বর অঙ্ক। আজকে করবো 9 নম্বর অঙ্ক। তো 9 নম্বর অঙ্কটা কী বলেছে? বলছে শোভনবাবুর ওজন, হ্যাঁ, শোভনবাবুর ওজন এত 80 কিগ্রা, এটা বর্তমান ওজন, বুঝতে পারছো। ওজন কমানোর জন্য তিনি নিয়মিত হাঁটা শুরু করলেন, বা নিয়মিত হাঁটতে, হ্যাঁ, নিয়মিত হাঁটতে গেলে ওজন কমে, ঠিক। তিনি ঠিক করলেন যে প্রতি বছরের প্রারম্ভে মানে শুরুতে যা ওজন থাকবে তার 10% হ্রাস করবেন। ওহো, প্রতি বছরের মানে এক বছরে 10%, আবার 10% এরকম করে শুরু করবে আর কি। হ্যাঁ, সমহারে, ওই জন্য বলছে না সমহার, ওদের নাম হলো ওই জন্য অধ্যায়টার নাম কি? সমহার বৃদ্ধি বা হ্রাস। তো বলছে এখানে 10% হ্রাস করবেন 3 বছর পরে। এখানে বলছে 3 বছর পরে তার শোভনবাবুর ওজন কত হবে, তো 3 বছর পরে বলছে। তো এটা অঙ্কটা করতে লাগবে, এটা তো SW করতে পারবো তোমরা, যা করেছি আমি, ঠিক আছে? তো আমি করে দিচ্ছি, দেখো কত সহজ। যেটা সব থেকে বড় মানটা যে 80 মান, সেটা কি পি এর মান 80 কিগ্রা, কি লিখবো এখানে 80 কিগ্রা। আর এখানে কি বলছে পি এর মান 80 কিগ্রা, তার আটের মান কত? দেখো বন্ধুরা, আটের মান কত? 10% বন্ধু। হ্যাঁ ভাই দেখো, আটের মান কত? 10% দিস, একদম আটের মান কত? 10% this, complete. আর এখানে টি কত, এন কত? এন হলো 3 বছর। এটা ফাটাকস হয়ে যাবে এখন। দেখো দেখে দেখে লিখবো, 3 বছর সমান ওজন যা আছে, অ্যান্সার যা আছে তাই লিখবো, ডাইরেক্ট দেখে দেখে লিখবো, আমি কিছু জানি না, আমি দেখে দেখে লিখতেছি। 3 বছর পরে শোভনবাবুর ওজন কমপ্লিট। সূত্র কি? এখানে পরে বলছে মানে গুণ হবে, আর এখানে সরি এখানে কি বলছে? হ্রাস না বৃদ্ধি, হ্রাস বলছে, তাহলে এখানে হ্রাস লিখে দেবো, ঠিক আছে। তাহলে পরে বলছে গুণ পি ইন্টু 1 মাইনাস হবে, কেন হ্রাস বলছে, আর বাই 100 whole to the power N সূত্রটা। তাহলে বসাই দেবো মান, পি এর মান বসাই দেবো কত? 80, 80, ঠিক আছে, ইন্টু 1 মাইনাস আর এর মান কত? আর এর মান হলো 10 বাই 100 হোল টু the পাওয়ার কত? এন মানে 3। হ্যাঁ, এখানে উপরে 0, উপরে 0, নিচে 100 আছে, মানে উপরে 10, 0 0 আছে, 0 কেটে দেবো, কমপ্লিট। তাহলে 80 গুণ কত হবে? 10 একে 10 আর 1 বিয়োগ 10 একে 10 বিয়োগ 1, তাহলে কত হবে? 9। তাহলে 9 বাই 10 তার কি হোল কিউব। 80 গুণ, তাহলে এই হোল কিউব মানে কি 9-এর কিউব 10-এর কিউব, তাহলে 9 কিউব মানে 3 বার 9-এর গুণ, আর 10-এর কিউব মানে 3 বার 10-এর গুণ, ঠিক আছে। এখানে একটা জিরো কেটে দিলাম, কমপ্লিট। হ্যাঁ, একটা জিরো কেটে দিলাম, কমপ্লিট। এবার কাটাকাটি করতে হবে। দেখো বুলাতি হ্যাঁ মগর জানে কা নেই, একটা লাইন আছে, বুলাতি হ্যাঁ মগর জানে কা নেই, কাটতে ইচ্ছা করছে কিন্তু কাটবো না, নিচে 0 0 আছে, যদি কাটে দাও আরও ভয়ানক হয়ে যাবে, হ্যাঁ মানে কত মানে হার্ড হয়ে যাবে। তো কী করবো? কাটবো না, ঠিক আছে। নিচে যদি 1 আর 0 থাকে তাহলে ওটাকে ছেড়খানি করবোই না, ছেড়খানি করবো না, যে কোনো অবস্থাতেই হোক ছেড়খানি করবোই না ওকে আমি। নিচে 1 দেখ, 10 10 100, মানে 1 1 1 আর দুইটা 0 আছে 100, উপরে 9 গুণ করবো, 9-এর কিউব 729, নাহলে মুখ গুণ করবা, 9-এর গুণ করলে 9 9 81, এই দেখুন দুইটা 9 গুণ করলে 9 9 81, 81 আর 9 গুণ করলে কত হবে? 729, 9 কে 9 8 9 72 নাকি 729, আর সাথে 8 গুণ করবো, এখানে গুণ করবো না, এখানে গুণ করবো, এখানে ডাইরেক্ট বসাবো, 8 9 72, 2 হাতে থাকলো 7, 8 দুগুণে 16, 16 4 কত? 16 4 কত?
20 23, 23-এ 3, হাতে থাকলো 2, 17 56, 2 58, এখানে বসাবো। এখন নিচে কটা জিরো আছে? নিচে দুইটা জিরো আছে, তার মানে দুই ঘর আগে দশমিকটা খালি বসিয়ে দেবো। 58.32। এটা এককটা কি ছিল? এককটা ছিল কিগ্রা, তাহলে এখানে কিগ্রা লিখে দিলাম, ঠিক আছে? আর এখানে কিগ্রা লিখে দেবো, কিগ্রা লিখে কমা কমা দিতে থাকবো, ঠিক আছে? এটা হলো আমাদের কি অ্যান্সার কমপ্লিট। ভালো লাগলে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।